আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
পারমাণবিক যুদ্ধে কেউই জিতবে না বলছে পুতিন। তাইওয়ানকে ঘিরে চীন আমেরিকার সংঘাত তুঙ্গে। জানিয়ে দেব পরমাণু অস্ত্র নিয়ে চীন রাশিয়াকে আলোচনায় বসার আহ্বান। আরও জানিয়ে দেব রুশদের হটিয়ে 46 স্থান পুনর্দখল করল ইউক্রেন। সর্বশেষ জানিয়ে দেব আসিয়ান দেশগুলো যেন ক্ষমতাধরদের দাবার গুটি না হয় বলছে চীন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। পারমাণবিক যুদ্ধে কেউই জিতবে না বলছে পুতিন। পারমাণবিক যুদ্ধে কেউ বিজয়ী হতে পারে না এবং এ ধরনের কোনো যুদ্ধ কখনো শুরু করা উচিত নয়। সোমবার এমন মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তিতে স্বাক্ষরকারী দেশগুলোর এক সম্মেলনে অংশগ্রহণকারী দেশগুলোর কাছে পাঠানো এক চিঠিতে এ বিষয়ে নিজ দেশের অবস্থান স্পষ্ট করেন পুতিন। তিনি বলেন, পারমাণবিক যুদ্ধে কেউ বিজয়ী হতে পারে না, এ ধরনের যুদ্ধ কখনো হওয়া উচিত নয়। রয়টার্স বলছে, মূলত রাশিয়াকে একটি দায়িত্বশীল পারমাণবিক শক্তি হিসাবে দেখাতেই এনপিটি সম্মেলন এ অংশগ্রহণকারীদের কাছে এমন বার্তা দিয়েছে মস্কো। আর এই চিঠির ভাষ্য রুশ রাজনীতিকদের আগের বক্তব্যগুলোর বিপরীত। 24 ফেব্রুয়ারি ইউক্রেনে রুশ আগ্রাসনের প্রথম দিন দেওয়া ভাষণে রাশিয়ার পারমাণবিক সক্ষমতার প্রতি ইঙ্গিত করেছিলেন পুতিন। পশ্চিমা দেশগুলোকে সতর্ক করে দিয়ে তিনি বলেছিলেন, ইউক্রেন ইস্যুতে হস্তক্ষেপের যে কোনো প্রচেষ্টা তাদের নজিরবিহীন পরিণতির দিকে নিয়ে যাবে। কয়েকদিন পর তিনি রাশিয়ার পারমাণবিক বাহিনীকে উচ্চ সতর্কতা অবলম্বনের নির্দেশ দেন। তাইওয়ানকে ঘিরে চীন আমেরিকার সংঘাত তুঙ্গে। ইউক্রেন সংকট সামাল দিতে ইউরোপ, আমেরিকা সহ বিশ্বের অনেক দেশ যখন হিমশিম খাচ্ছে, ঠিক সেই সময়ে তাইওয়ানকে কেন্দ্র করে নতুন সংঘাত আরও বড় বিপর্যয় বয়ে আনতে পারে এমন আশঙ্কা দানা বাঁধছে। এমন সংকটের স্ফুলিঙ্গ হতে পারে মার্কিন সংসদের নিম্নকক্ষের স্পিকার ন্যান্সি পেলোসির সম্ভাব্য তাইওয়ান সফর। আনুষ্ঠানিকভাবে এক চীন নীতি মেনে ওয়াশিংটন এতকাল তাইওয়ানের সঙ্গে কূটনৈতিক দূরত্ব বজায় রেখে এসেছে, কিন্তু চীনের বেড়ে চলা আগ্রাসী মনোভাবের মুখে এবার বাইডেন প্রশাসন প্রকাশ্যে তাইওয়ানের পাশে দাঁড়াতে এত বড় ঝুঁকি নেয় কিনা, আপাতত সে বিষয়ে জল্পনা কল্পনা চলছে। পেলোসি এরই মধ্যে তার এশিয়া সফরের শুরুতে সিঙ্গাপুরে এসে পৌঁছেছেন। মার্কিন সংসদ সদস্যদের এক প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি। এখনো পর্যন্ত পেলোসির সফর তালিকায় শুধু সিঙ্গাপুর, মালয়েশিয়া, দক্ষিণ কোরিয়া ও জাপানের নাম রয়েছে। তার সম্ভাব্য তাইওয়ান সফর সম্পর্কে চরম হুমকি দিয়েছে বেইজিং। চীন তাইওয়ানের কাছে বিশাল সামরিক মহড়া শুরু করেছে। শনিবার চীনের মূল ভূখণ্ড তাইওয়ানের মাঝে শক্তি প্রদর্শন করেছে চীনা নৌবাহিনী। বিমান বাহিনী রোববার তাইওয়ানের কাছে নজরদারি চালিয়েছে।
আমেরিকা গত সপ্তাহে দক্ষিণ চীন সাগরে ইউএস রোনাল্ড রোগান নামের রণতরী পাঠিয়েছে। তবে ওয়াশিংটন এই পদক্ষেপকে পূর্ব পরিকল্পিত হিসেবে বর্ণনা করছে। এমন প্রেক্ষাপটে তাইওয়ানের ওপর চীনের সামরিক হামলার আশঙ্কা বাড়ছে। বিশেষ করে ইউক্রেনের ওপর রাশিয়ার হামলার পর চীন এমন চরম পদক্ষেপ নিতে আরও সাহস পেতে পারে বলে অনেকেই মনে করছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং গত সপ্তাহে পেলোসির সম্ভাব্য তাইওয়ান সফর সম্পর্কে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনকে সতর্ক করে দেওয়ার পর উত্তেজনা আরও বাড়ছে। টেলিফোনে শি বাইডেনকে আগুন নিয়ে খেলা না করার পরামর্শ দিয়েছিলেন। মার্কিন প্রশাসন এই মুহূর্তে নতুন যুদ্ধের ঝুঁকি নিতে কতটা প্রস্তুত সে বিষয়ে সংশয় দেখা যাচ্ছে। চীন তাইওয়ানের উপর সরাসরি হামলা চালালে ওয়াশিংটন সামরিক হস্তক্ষেপ করবে কিনা সে বিষয়ে বাইডেন প্রশাসনেরও কোনো স্পষ্ট অবস্থান নেই। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন পরিস্থিতি শান্ত করতে শুক্রবার বলেছিলেন যে তাইওয়ানের প্রশ্নে চীনের সঙ্গে মতপার্থক্য সত্ত্বেও গত প্রায় 4 দশক ধরে আমেরিকার নিরাপত্তা ও স্থিতিশীলতা বজায় রাখার চেষ্টা চালিয়ে এসেছে। ফলে তাইওয়ানের মানুষ উন্নতির পথে এগিয়ে যেতে পেরেছেন। তবে চীনের বর্তমান হুমকির সামনে ওয়াশিংটন মাথা নত করবে না, তিনি সে বিষয়ে কিছু বলেননি। সূত্র DW, DFP ও AFP। পরমাণু অস্ত্র নিয়ে চীন রাশিয়াকে আলোচনায় বসার আহ্বান। পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণে চীন ও রাশিয়াকে আলোচনায় বসার আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। পরমাণু অস্ত্র নিয়ে বিতর্কের মধ্যে সোমবার দেশ দুটির প্রতি এ আহ্বান জানান মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। গত 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে রাশিয়া। অভিযানের পর থেকে প্রতিনিয়ত পরমাণু যুদ্ধের সংখ্যা জোরদার হচ্ছে। অভিযান শুরুর 3 দিন পরই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাশিয়ার পরমাণু অস্ত্র প্রস্তুত রাখার নির্দেশ দেন। মূলত ন্যাটো নেতাদের উস্কানিমূলক বক্তব্য, বিবৃতি ও মস্কোর বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে এমন নির্দেশ দেন তিনি। ওই সময় পুতিনের এই পদক্ষেপকে পুরোপুরি অগ্রহণযোগ্য বলে মন্তব্য করে যুক্তরাষ্ট্র। এছাড়া পুতিনের সিদ্ধান্তকে বিপজ্জনক ও দায়িত্বহীন বলে মন্তব্য করেন ন্যাটো। সোমবার চীন ও রাশিয়ার সঙ্গে পরমাণু অস্ত্র নিয়ন্ত্রণে নতুন চুক্তির জন্য আলোচনা শুরুর প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, পরমাণু নিয়ন্ত্রণে তার প্রশাসন বর্তমান চুক্তির জায়গায় নতুন চুক্তির জন্য দ্রুত আলোচনা করতে প্রস্তুত। বাইডেন বলেন, চীন ও রাশিয়ার দ্রুত পরমাণু আলোচনায় ফেরা উচিত। বিশেষ করে ইউক্রেন অভিযানের পর এ ব্যাপারে রাশিয়ার দায়িত্ব বেশি। বর্তমানে পরমাণু অস্ত্র সীমিতকরণে স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি নামে একটি চুক্তি রয়েছে। যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যকার চুক্তিটির মেয়াদ আগামী 2026 সালে শেষ হবে। রাশিয়া ও যুক্তরাষ্ট্রের তুলনায় চীনের পরমাণু অস্ত্রের সংখ্যা কম, তবে সাম্প্রতিক বছরগুলোতে দেশটি তাদের সক্ষমতা বাড়াচ্ছে। চীন প্রসঙ্গে বাইডেন বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসেবে চীনের দায়িত্ব এমন আলোচনায় অংশীদার হওয়া। এটি হিসাবে ভুল হওয়ার ঝুঁকি কমাবে এবং সামরিক অস্থিতিশীলতার সমাধান করবে। বাইডেন আরও বলেন, বিশ্বব্যাপী পারমাণবিক অস্ত্র প্রযুক্তির বিস্তার রোধে পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণ চুক্তি বা এনপিটির কার্যকারিতা নিশ্চিত করতে পরাশক্তি রাশিয়া ও যুক্তরাষ্ট্রের বিশেষ দায়িত্ব রয়েছে। এদিকে পরমাণু যুদ্ধ শুরু হলে এ যুদ্ধে কেউ জিততে পারবে না বলে ফের সতর্ক করেছেন রুশ প্রেসিডেন্ট পুতিন।
এক বিবৃতিতে তিনি বলেন, এ ধরনের যুদ্ধ যেন কখনো যেন শুরু না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। পরমাণু যুদ্ধবিরতি চুক্তির কথা উল্লেখ করে প্রেসিডেন্ট পুতিন আরও বলেন, রাশিয়া এই চুক্তির শর্তগুলো মেনে চলছে। নিউ ইয়র্কে এ নিয়ে একটি সম্মেলন হচ্ছে, সেখানে একটি চিঠি পাঠিয়েও রাশিয়ার অবস্থানের কথা জানান দেন তিনি। রুশদের হটিয়ে ৪৬ স্থান পুনর্দখল করল ইউক্রেন। ইউক্রেনের সেনারা গুরুত্বপূর্ণ খেরসন থেকে রুশ সেনাদের হটিয়ে দিয়ে ৪৬টি স্থান পুনর্দখল করেছে। সোমবার এমন তথ্য জানিয়েছে সেখানকার স্থানীয় প্রশাসন। খবর দ্য গার্ডিয়ানের। খেরসনে পাল্টা আক্রমণ চালিয়ে খেরসন পুনরায় নিজেদের অধীনে আনার চেষ্টা করছে ইউক্রেন। যুদ্ধের শুরুতে বিনা রক্তপাত ও বিনা বাধায় কৃষ্ণসাগরীয় অঞ্চল ও ক্রিমিয়ার সঙ্গে লাগোয়া খেরসন দখল করে রাশিয়ার সেনাবাহিনী। কিন্তু যুক্তরাষ্ট্রের পাঠানো দূরপাল্লার অস্ত্র দিয়ে এখনও খেরসনে হামলা চালিয়ে রাশিয়ার সেনাদের সরিয়ে দেওয়ার মিশন শুরু করেছে ইউক্রেন। এসব অস্ত্র দিয়ে খেরসনের গুরুত্বপূর্ণ ব্রিজ, অস্ত্রের গুদাম এবং সামরিক স্থাপনায় নিয়মিত হামলা চালাচ্ছে ইউক্রেন। এ ব্যাপারে ইউক্রেনের আঞ্চলিক প্রশাসনের প্রধান দিমিত্র বত্রি বলেন, খেরসনে আজ ৪৬টি স্থান দখলদার মুক্ত করা হয়েছে। দিমিত্রি বত্রি জানিয়েছেন, যেসব স্থান পুনর্দখল করা হয়েছে সেগুলোর বেশিরভাগই খেরসনের উত্তর দিকে অবস্থিত, আর কিছু কৃষ্ণ সাগরের কাছে অবস্থিত দক্ষিণ দিকের স্থান। তিনি আরও জানিয়েছেন, যেসব স্থান দখল করেছে ইউক্রেনের সেগুলোর ৯০ ভাগই ধ্বংস করে দিয়েছে রুশ সেনারা এবং এখনও হামলা চালাচ্ছে। সূত্র the guardian. ASEAN দেশগুলো যেন ক্ষমতাধরদের দাবার গুটি না হয় বলছে চীন। দক্ষিণ পূর্ব এশিয়ার দেশসমূহের জোট আসিয়ানের সদস্য দেশগুলো যেন বিশ্ব ক্ষমতাধরদের দাবার গুটি না হয় এমন সতর্কবার্তা দিয়েছে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। ইন্দোনেশিয়ার জাকার্তায় আজ সোমবার আসিয়ানের প্রধান কার্যালয়ে নীতি নির্ধারণী এক সভায় বক্তৃতাকালে এমন সতর্কবার্তা দেন তিনি। সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের কারণে এ অঞ্চলের অনেক দেশই পক্ষ নেওয়ার চাপে রয়েছে। আমাদের উচিত এ অঞ্চলকে ভূ রাজনৈতিক হিসাব নিকাশ থেকে বাইরে রাখা, বড় বড় ক্ষমতাধরদের দাবার গুটি হওয়া থেকে বিরত থাকা জরুরি। এ অঞ্চলে ভবিষ্যৎ আমাদের নিজেদের হাতে থাকা উচিত। আসিয়ানের এবারের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠকে মিয়ানমারকে রাখা হয়নি। মিয়ানমারকে বেসামরিক কাউকে পাঠানোর অনুরোধ করা হয়। মিয়ানমার তা প্রত্যাখ্যান করলে মিয়ানমারের কাউকে না রেখেই বৈঠকের আয়োজন চূড়ান্ত করে আসিয়ান জোট কর্তৃপক্ষ। বৈঠকে আসিয়ানভুক্ত দেশগুলোর পাশাপাশি চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীদের অংশ নেওয়ার কথা রয়েছে। তাই ইউক্রেন যুদ্ধ, তাইওয়ান ইস্যুতে পশ্চিমাদের সঙ্গে চীনের বিরোধের পরিপ্রেক্ষিতে এই বৈঠক আন্তর্জাতিক রাজনীতিতে বেশ গুরুত্ব পাচ্ছে। এরই মধ্যেই বৈঠকে মিয়ানমারকে অংশ নিতে না দেওয়ার খবর জানানো হয়।